ভারতের রাজধানী কোন শহর? A Kolkata, B Delhi, C Mumbai, D Chennai. সঠিক উত্তর হবে বি দিল্লি। আমরা দিনে কোন তারা দেখতে পাই? এ চাঁদ, বি শুক্র, সি সূর্য, ডি মঙ্গল। সঠিক উত্তর সি সূর্য। জাতীয় পশু কোনটি? এ সিংহ, বি হাতি, সি বাঘ, ডি ঘোড়া। সঠিক উত্তর সি বাঘ। যদি উত্তরগুলো ঠিক পাচ্ছ, তবে এখনই ভিডিওতে লাইক দিয়ে দাও। সপ্তাহে কয়দিন আছে? এ পাঁচ, বি ছয়, সি সাত, ডি আট। সঠিক উত্তর সি সাত। ভারতের জাতীয় পাখি কোনটি? এ কাক, বি ময়ূর, সি তোতা, ডি চড়ুই। সঠিক উত্তর বি ময়ূর। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? এ হাতি, বি নীল তিমি, সি জিরাফ, ডি ঘোড়া। সঠিক উত্তর বি নীল তিমি। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলো না, তাহলে রোজ নতুন কুইজ পাবে। ভারতের জাতীয় খেলা কি? A football, B cricket, C hockey, D kabaddi. সঠিক উত্তর সি হকি। পানির রাসায়নিক নাম কি? A C O two, B O two, C H two O, D N two. সঠিক উত্তর সি এইচ টু ও। মানুষের কয়টি চোখ আছে? এ এক, বি দুই, সি তিন, ডি চার। সঠিক উত্তর বি দুই। ভারতের জাতীয় ফুল কোনটি? এ গোলাপ, বি সূর্যমুখী, সি লিলি, ডি পদ্ম। সঠিক উত্তর ডি পদ্ম। কেমন লাগলো কুইজ? কমেন্টে লিখে জানাও। আর যদি মজা পেয়ে থাকো, তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।